ইতিমধ্যে কিন্তু গত 4 নভেম্বর থেকে রাজ্যে কিন্তু শুরু হয়ে গেছে SIR, ঠিক আছে? তো এই SIR form fill আপের ক্ষেত্রে আপনাদের অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। ফর্ম ফিল আপে কোনো কিন্তু ভুল ভ্রান্তি করা চলবে না। তো ফর্ম ফিল আপের ক্ষেত্রে কী কী বিষয় আপনাদের মাথায় রাখা উচিত সে বিষয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব।
আপনাদের একটা ফর্ম দেওয়া হবে যার প্রথম অংশটা কিন্তু এরকম থাকবে এবং প্রথম যে অংশটা সব সেটা কিন্তু আপনার নাম, এপিক নাম্বার, ঠিকানা আগে থেকে প্রিন্ট করা থাকবে। তারপরে আপনার সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার, বিধানসভা, রাজ্য আগে থেকে প্রিন্ট করা থাকবে এবং আপনার একটা বারকোড থাকবে এবং আপনার যে ভোটার কার্ডের ফটো সেটা কিন্তু আগে থেকে প্রিন্ট করা থাকবে এবং পরে যে একটা আপনাকে ফটো দিতে হবে সেটা কিন্তু রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটো দিতে হবে, যেটা ব্যাকগ্রাউন্ড কিন্তু হোয়াইট হতে হবে। তো উপরের অংশটাতে আপনাকে কিছু ফিল আপ করতে হবে, শুধু জাস্ট একটা আপনাকে কিন্তু ফটো বসাতে হবে। এবং পরবর্তী যে সেকেন্ড পার্টটা সেখানে আপনাকে কী কী ফিল আপ করতে হবে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনের উপরে, আপনাদের দেখানোর চেষ্টা করেছি। তো এখানে আপনার ডেট অফ বার্থ যেটা রয়েছে সেই ডেট অফ বার্থটা আপনি দেবেন, অর্থাৎ অ্যাপ্লিক্যান্ট যে আবেদন করছে, এবং আধার নাম্বার দেবেন। যদি আপনার আধার কার্ডের নাম্বার থেকে থাকে তবে আপনি এখানে আধার নাম্বারটা দেবেন এবং আপনার মোবাইল নাম্বারটা যেটা রয়েছে সেই মোবাইল নাম্বারটা আপনি দেবেন।
তারপরে এখানে রয়েছে ফাদার অথবা গার্জেন নেম, অর্থাৎ বাবা বা আপনার যিনি গার্জেন বর্তমানে তার নাম আপনি এখানে দেবেন। তারপরে আপনি যে বাবা বা গার্জেনের নাম দিচ্ছেন তার যে এপিক নাম্বার রয়েছে ভোটার কার্ডের নাম্বার সেটা আপনাকে দিতে হবে। তারপরে আপনার মায়ের নামটা আপনাকে এখানে উল্লেখ করতে হবে এবং মায়ের যদি আপনার ভোটার কার্ড থেকে থাকে তাহলে সেই ভোটার কার্ডের নাম্বারটা আপনাকে এখানে দিতে হবে। এবং যদি মহিলারা এখানে আবেদন করেন তাহলে সেক্ষেত্রে স্বামীর নাম, ঠিক আছে, এবং যদি পুরুষেরা আবেদন করে থাকে তার স্ত্রীর নাম যদি থেকে থাকে তবে আপনারা এটা এখানে দেবেন। এবার আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব যে ফর্ম পূরণের ক্ষেত্রে তৃতীয় নাম্বার ধাপে বা তৃতীয় পার্টে আপনাদের কী কী ফিল আপ করতে হবে সেটা আপনারা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন।
এবার আমরা চলে এসেছি তৃতীয় পার্টে, যেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারা কোনটা ফিল আপ করবে। তো আপনাদের বিএলও যে ফর্মটা দেবেন সেখানে কিন্তু দেখতে পাবেন যে তৃতীয় পার্টে দুটো কিন্তু বক্স রয়েছে, একটা বাম দিকে থাকবে, একটা ডান দিকে থাকবে। কারা কোনটা ফিল আপ করবেন। তো যাদের 2002 সালে ভোটার লিস্টের নাম যারা রয়েছে তারা কিন্তু বাম দিকে যে ঘরটা রয়েছে সে বাম দিকের ঘরটা আপনারা কিন্তু ফিল আপ করবেন। সেখানে 2002 সালে ভোটার লিস্টে থাকা আপনার নাম এবং ভোটার কার্ডের আইডি নাম্বার যেটি থেকে থাকে এবং সেখানে বাবা বা মায়ের নাম যেটা থাকবে এবং তার সাথে কি সম্পর্ক, ডিস্ট্রিক্ট, স্টেট এবং এসি অর্থাৎ বিধানসভার যে নাম রয়েছে সেটা দিবে। 2002 সাল অনুযায়ী যে বিধানসভা ছিল সেই নামটা আপনি দিতে হবে এবং সেই বিধানসভার নাম্বার, পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বারটা আপনাদের এখানে উল্লেখ করতে হবে। এবং সেমভাবে ডান দিকে যে বক্সটা রয়েছে, যাদের 2002 সালের লিস্টে নাম নেই তারা কিন্তু ডান দিকের ঘরটা ফিল আপ করবেন এবং তারা কাদের নাম দেবেন। ধরুন আপনার নাম নেই কিন্তু আপনার বাবা বা আপনার মা বা আপনার ঠাকুরদাদা যাদের নাম নেই তাদের নামটা কিন্তু এখানে আপনার হবেন, ঠিক আছে। ধরুন আপনি এখানে আবেদন করছেন এবং আপনার কিন্তু নিজের কিন্তু নাম নেই, আপনার কিন্তু বাবার নাম রয়েছে, তাহলে সেই ক্ষেত্রে আপনি আপনার বাবার নামটা এখানে দেবেন, বাবার ভোটার কার্ডের যে আইডি নাম্বারটা সেখানে দেবেন এবং বাবার বাবার নাম বা আপনার দাদুর নামটা এখানে দেবেন এবং তার সাথে কি সম্পর্ক। তাহলে আপনি যদি 2002 সালে আপনার যদি ভোটার লিস্টের নাম না থাকে তাহলে আপনি যদি আপনার বাবার নামটা থাকে এবং বাবার নামটা দেন তাহলে সেক্ষেত্রে বাবা আর আপনার সম্পর্কে ফাদার রিলেশন কী হবে ফাদার। তাহলে সেম ডিস্ট্রিক্ট নেম, স্টেট এবং অ্যাসেম্বলি নেম অর্থাৎ এসি নাম্বার এবং এসি নাম্বার, পার্ট নাম্বার এবং বিধানসভার সেমভাবে কিন্তু আপনাকে এখানে উল্লেখ করতে হবে, ঠিক আছে। এভাবে আপনি আপনার ফর্মটা খুব সাবধানবশত ধৈর্য সহকারে তাড়াহুড়ো না করে ভালোভাবে ফিল আপ করবেন, যাতে কোনো প্রকারের এখানে কিন্তু ভুল কিন্তু না হয়। তারপরে আমরা চতুর্থ নম্বর পার্টে চলে এসেছি। এখানে কিন্তু আপনাকে নিজের কিন্তু সিগনেচার করতে হবে তারিখ সহ, এবং তার নিচে কিন্তু বিএলওর সিগনেচার করবেন, ঠিক আছে। এভাবে আপনি আপনার ফর্মটা ভালোভাবে ফিল আপ করতে পারবেন। এবং অনেকে হয়তো বাইরে রয়েছে যারা বাড়িতে নেই, তার সাথে তাদের ক্ষেত্রে কারা ফর্মটা সিগনেচার করবেন, যারা প্রাপ্তবয়স্ক তারা অনুযায়ী সেই সম্পর্ক অনুযায়ী সেখানে লিখে আপনারা তারাও কিন্তু এখানে সই করতে পারবে। এছাড়া কোনো রকম সমস্যা হলে আপনারা কমেন্ট করতে পারেন, আমরা চেষ্টা করবো আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। তারপরে আপনারা আপনাদের বিএলওকে যখন ফর্মটা আপনারা আপনাদের কাছ থেকে জমা নেবেন, তখন অবশ্যই আপনারা একটা রিসিভ করে নেবেন, যেখানে বিএলওর signature, phone number, batch number সমস্ত কিছু থাকে। তাহলে সেক্ষেত্রে আপনার পরবর্তী সময় সেইটা কিন্তু অনেক কাজে কিন্তু লাগবে। তো অবশ্যই জমা দেওয়ার সময় বিএলওর কাছ থেকে আপনি একটা অবশ্যই রিসিভ করে নেবেন। তো আশা করি আপনাদের ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটি লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অল করবে পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য।